অস্ট্রেলিয়ার সিডনি থেকে আমাদের সঙ্গে যথারীতি, আমি এখন যথারীতি বলছি কারণ ওনাকে এখন আমি অনেক আমার নিয়মিত অতিথি ভাবতে শুরু করেছি।
<laughs>
উনি যদি আমাদের আরো সময় দেন তাহলে তো নিয়মিত থাকবেন। যথারীতি জনাব অজয় দাশগুপ্ত, আপনাদের খুবই সুপরিচিত সাহিত্যিক ও কলামিস্ট, আজ আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। অজয় দাশগুপ্ত, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
অজয়দা, আমি আসলে এখন একটু ঢাকার বাইরে আছি, এই যে হয়তো নেটওয়ার্ক খারাপ হতে পারে জানি না, তো আপনার সঙ্গে শিডিউল আলোচনাটা এটা মিস করা যাবে না, কারণ আমাদের দর্শকদের প্রচন্ড চাপ রয়েছে, তারা সবসময় আপনার কথা শুনতে চান। তো আমিও শুনতে চাই, আমি নিজেও আপনার একজন খুবই মুগ্ধ শ্রোতা। তো আমরা আলোচনাটা আসলে গতবার যে আলোচনাটা করেছিলাম তার মধ্যে অনেক কিছু ঘটে গেছে। এর মধ্যে আপনি জানেন যে রাজনীতিতে একটা বড় ঘটনা হলো যে তারা জুলাই সনদ, যেটা নিয়ে দীর্ঘ আলোচনা তারা করেছিল যে জুলাই সনদ এটা একটা বড় সংস্কার কর্মকাণ্ড হচ্ছে, এই সংস্কার কর্মকাণ্ড কোথায় গিয়ে দাঁড়াবে তার চূড়ান্ত হবে জুলাই সনদের মাধ্যমে। এখন দেখা যাচ্ছে যে জুলাই সনদ সিগনেচার করা নিয়ে এক জটিলতা তৈরি হয়েছে। আজকে যখন আমরা আপনার সঙ্গে রেকর্ডিংটা করছি তার কিছুক্ষণ পরে কিন্তু এই সনদ স্বাক্ষরিত হওয়ার কথা, কিন্তু এরই মধ্যে এনসিপি, জামাত, কয়েক চারটা বাম দল তারা জানিয়েছে এই ভঙ্গিমায় তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। যদি জুলাই সনদে স্বাক্ষর না করে তাহলে কি হবে? তাহলে এই জিনিসটা কি আমাদের দেশের যে প্রত্যাশিত যে রাজনৈতিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, এবং ডঃ ইউনুস যে কথা শুরু থেকেই বলছিলেন যে ওনার প্রধান লক্ষ্য হচ্ছে সংস্কার করা, বিচার করা, নির্বাচন করা, এই সংস্কারটা কি কি দাঁড়াবে, এটা নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের হতাশা আছে, চিন্তা আছে, সন্দেহ আছে। আপনি এটাকে আসলে কিভাবে দেখছেন, এর পরিণতি সম্পর্কে আপনি কি ভাবছেন?
আচ্ছা, প্রথম কথা বলি যে আপনি আমাকে অনেক প্রশংসা দিয়ে শুরু করেছেন। বাঙালির একটা স্বভাব কি জানেন তো, প্রশংসা করে গায়ে হাত বুলালে বেড়াল হয়ে যায়, না হলে কিন্তু বাঘের মতো থাকে, বুঝছেন? আপনি আওয়ামী লীগকে দেখেন, সরকারি দলে থাকতে জবুথবু অবস্থা, এক বছরও হয় নাই পালায়া গেছে, বাঘের মতো ফিরে আসতেছে, দেখছেন? বিরোধী দলে থাকলেই ভালো খেলা হবে, বিরোধীতে রাখেন ভালো খেলি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, যেটা বলতেছিলাম আপনার, আগে আমরা জানতাম যে আল্লাহ মালিক অথবা ঈশ্বর মালিক, এই কথাটা প্রচলিত ছিল, ছিল না?
জি,
তো আমাদের সময় হয়ে গেল কি শাহাদান মালিক, চিন্তা করেন। হ্যাঁ, কেন তার নাম বললাম? এই লোক কিন্তু বিতর্কিত একটা মানুষ, আপনি জানেন। তার সমস্ত, তার যা মেধা বা তার যা ইয়ে, সেটাকে আমি স্বীকার করেই বলছি, ডিপ স্টেটের লোক হিসেবে পরিচিত, মতিউর রহমানের বগলতলার মানুষ, প্রথম আলোর পরিবর্তন প্রক্রিয়ার একজন সহযোগী। তিনি বলেছেন এই সংস্কার তার কাছে মনে হয়েছে বাঁশের মই বেয়ে চাঁদে যাওয়া।
বুঝেন আপনি, শাহজাহান মালিক যেখানে পক্ষে নাই সেখানে ঈশ্বর মালিক কি করে পক্ষে থাকবে বলেন আপনি আমাকে?
জি
কারণ বলতেছে বাঁশের মই বেয়ে চাঁদে যাওয়া। তো আপনারা আগে বুঝেন নাই এটা যে বাঁশের মই। দেখেন, মূল কথার সাথে আপনি যখন বলেছেন আমাকে নির্মম ভাবে সমালোচনা করতে হবে, কোনো কথার সাথে কাজের কোনো মিল নেই। আমি আগেও এই অনুষ্ঠানের বিপুল শ্রোতা দর্শক আছে আমি দেখতে পাচ্ছি, তারা জানেন আমি আগেও বলেছি যে আপনার এই সংস্কারের নামে আলী রিয়াজকে এনে, এখন অবশ্য আমি তাকে ডাকি খালি রিয়াজ, হ্যাঁ আলী আর নাই, খালি খালি রিয়াজই আছে। এই খালি রিয়াজ সাহেব দেখেন এখন এইটাকে ফেনাতে ফেনাতে ফেনাতে, আপনার মনে আছে না বলছিল কি জনগণ প্রজাতন্ত্রী বাংলাদেশ হবে, একবার বলতেছে কামাল হোসেনরা সংবিধান বোঝে না। আচ্ছা, এই যে সংশোধন করে যে একটা আপনার জুলাই সনদ দিবে, সনদ বের হওয়ার আগে বলতেছে এই কলম নাকি সনদের চেয়ে ইম্পর্টেন্ট, সেটাকে জাদুঘরে রাখতে হবে, বুঝছেন? এখন জাদুঘরে দুই তিন ধরনের জিনিস থাকে, কিন্তু পজিটিভ জিনিসও থাকে, নেগেটিভ জিনিসও থাকে। যেমন ধরেন জাদুঘর যদি জাদুঘরই হয় তাহলে একজন মুক্তিযোদ্ধার পোশাক যেমন থাকবে, একজন রাজাকারের পোশাকও কিন্তু থাকবে। একটা আমাদের শত্রু হিসাবে থাকবে, আর একটা আমাদের মিত্র হিসাবে থাকবে। এই যে কলম রাখবে বলতেছে, এই কলম যে কলঙ্কের কলম হয়ে থাকবে, এই জিনিসটা তারা বুঝতে পারছে না। আপনি একটা জিনিস একটু, আমি প্রথমেই বলেছি একটু নির্মম ভাবে বলতে হবে, বাংলাদেশে কোন সংস্কারের প্রয়োজন এবং এই ধরনের সনদের কেন প্রয়োজন? আপনি যেটা বলছেন যে জুলাই মাসে যে বিপ্লব হয়েছে, তারা যেটা বলছে, আমি ধরেই নিলাম যে এক ধরনের একটা বিপ্লবের মতো তো হয়েছে, বিপ্লব না হোক বিপ্লবের মতো একটা কিছু হয়েছে, যেই কারণে এরকম প্রতাপশালী একজন ভদ্রমহিলা এবং যিনি যাকে আমরা ফ্যাসিস্ট বলছি এখন, তাকে পালিয়ে যেতে হয়েছে, এটা তো সত্য। এবং ধরেন এত এত আমলের একটা শাসন আমল, প্রায় 15-16 বছর, হ্যাঁ, এই শাসন আমল ভেদ করা যেখানে দুর্ভেদ্য ছিল সেটাকে জুলাই পরাজিত করেছে, এটা সত্য কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন এখানকার ভেতরের লোকরা কি বলছে? এই যে আপনি শুরুতে বলে দিলেন যে চারটা মূল পার্টনার স্তম্ভ, তারাই যদি সই না করে তাহলে ওই ব্রিজটা দাঁড়াবে কিসের উপর? পিলার নাই, ব্রিজ বসাইতেছেন আপনি, ওই ব্রিজের উপর গেলে তো আমি পড়ে যাবো, তাই না? নিচে যে আপনাদের যে পিলার গুলি, জামাত ইসলাম, এনসিপি, এইসব আবাল দলগুলি, এরাই যদি পিলার হিসাবে কাজ না করে, এখন পর্যন্ত যে কারণে টিকে আছেন তার নাম হচ্ছে মব।
জি।
তো মবের বাপরা যদি সরে যায়, মবের চাচারা যদি সরে যায়, মবের ভাইয়েরা যদি সরে যায়, তা আপনাদের তো কিছুই নেই। হ্যাঁ, তো এই সনদ কে বাস্তবায়ন করবে?
আপনি আপনি যে কথাটা বললেন যে এটা স্বাক্ষর নিয়ে যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে, হয়তো স্বাক্ষর এতক্ষণে হয়েও যাবে, কিন্তু প্রশ্ন হচ্ছে স্বাক্ষরের পরেও কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা রয়ে যাচ্ছে, সেটা হলো স্বাক্ষর তো আপনি করলেন অথবা করলেন না, অর্ধেক লোক করলো, কিছু লোক করলো, কিছু লোক করলো না, সেটা তো একটা ব্যাপার আছে।
জি
তারপরে কি হবে? তারপরে এটা বাস্তবায়নটা আপনি করবেন কিভাবে?
এই বাস্তবায়ন নিয়ে তো আরেক জটিলতা, গণভোট হবে, গণভোট কবে হবে, আর গণভোট হলেই বা কি হবে, আর ৮৪টা প্রশ্ন, ৮৪টা প্রসঙ্গে জনগণ গণভোট দেবে কিভাবে? এটা কি এতগুলি, মানে একটা গণভোটে কখনো এতগুলি প্রশ্ন থাকতে পারে? এবং সেটাতে জনগণ হা দিলে পরে কোনটা কোনটা হা, কোনটা কোনটা না, এটা এটা কিভাবে হবে?
প্রথম কথা হচ্ছে আসলে তো জনগণ এই প্রসঙ্গে কিছু জানেই না। জুলাই সনদ যে একটা সনদ, আপনি সাধারণ জনগণের কথা বলেন, বাংলাদেশের সাধারণ মানুষ কারা? যারা আগারগাঁও গিয়ে কেক কিনে রাত্রেবেলা। বাংলাদেশের সাধারণ মানুষ কারা? যারা হাটে ঘাটে মাঠে কাজ করে। বাংলাদেশের সাধারণ মানুষ কারা? যারা পরিশ্রম করে ভাত খায়। তাদের কাছে জুলাই সনদের কোনো মূল্য আছে? আপনি যদি যৌবনে ফিরে যান, আমাদের যৌবনে বঙ্গবন্ধু কি পরিমাণ কষ্ট করে 6 দফা ঢুকিয়েছিল বাঙালির মনে, তাও তো বাঙালি 6 দফা বুঝে নাই। 6 দফার এক দফা বুঝছে যে আমার স্বায়ত্তশাসন অথবা স্বাধীনতা চাই। যখন সে এই জিনিসটা বুঝে গেছে, যখন সে এই একটা পয়েন্টে এসে দাঁড়াতে পেরেছে, তখন 6 দফা বাস্তবায়নের নামে স্বাধীনতা স্বায়ত্তশাসন শুরু হয়েছে।
রাইট।
এবং এইটার জন্য বঙ্গবন্ধু বাংলাদেশের প্রত্যেকটা গ্রামগঞ্জ এলাকায় সফর করেছেন। আওয়ামী লীগের একটা নেটওয়ার্ক ছিল, সে নেটওয়ার্ক সাপোর্ট করেছে, ছাত্র শক্তি ছিল, তারা সাপোর্ট করেছে। আমি বলছি কেন, ইতিহাস থেকে তো শিক্ষা নিতে হবে, তাই না? আপনি যেন তেন প্রকারে একটা গণভোট করলেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি আজকে এই আলোচনা যদি শুনে থাকে এনসিপি বা এই সংস্কার পরিষদের আমাদের আলী রিয়াজ ভাইও যদি শুনে থাকে, আমি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, যিনি ঢাকা শহর আমাদের মোস্ট ক্যাপিটাল একটা শহর এবং আমাদের সবচেয়ে অভিজাত শহর, আমাদের রাজধানী, সেখান থেকে উনি 10 জন লোককে, বারিধারা থেকে 2 জন, গুলশান থেকে 2 জন, বনানী থেকে 2 জন, মতিঝিল থেকে 2 জন, সূত্রাপুর থেকে 2 জন, 10 জন লোক নিয়ে উনি জিজ্ঞেস করুক জুলাই সনদ, 9 জন যদি জানে, 9 জন যদি বলতে পারে জুলাই সনদ কি এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়িত হবে, গণভোট কি, আমি আর কোনোদিন টকশোতে আসবো না যদি এটা প্রমাণ করতে পারে উনি। উনি পারবে না। কেন পারবে না জানেন? কারণ এই জুলাই সনদ সম্পর্কে আমি সাধারণ মানুষের সাথে কথা বলে দেখেছি, they do not have any interest, তাদের কোনো উৎসাহ নেই। আরেকটা কথা হচ্ছে তারা বোঝে না, এবং ইতিমধ্যে তারা নিজেরা নিজেরা এটা নিয়ে কোন্দল শুরু করেছে, তাই না? আপনি তো এটা জানেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যখন আপনি একটা জিনিস মানে এখনো প্রসব বেদনা ওঠে নাই, এখনো ডেলিভারি হয় নাই, ছেলে না মেয়ে এটা নিয়ে আপনি ঝগড়া করতেছেন, তাই না?
না না না, আপনি ভুল বলছেন। ছেলে মেয়ে নিয়ে ঝগড়া না, কিন্তু ঝগড়াটা এমন এক পর্যায়ে গিয়েছে যে মানে এনসিপি বলছে এটাকে আইনি ভিত্তি দিতে হবে।
বলেন, কি বলেন?
তো আপনার আইনি ভিত্তিটা কে দিবে, কিভাবে দিবেন?
জি,
মানে ভাবছেন এরকম যে ছেলে মেয়ে নিয়ে ঝগড়া, ঝগড়া হলো যে বাচ্চা হবে সে কোন স্কুলে পড়বে, সেই স্কুল নিয়ে ঝগড়া হচ্ছে এখন।
আরো এক ধাপ আগাই গেছে।
হ্যাঁ।
এখন ছেলে ছেলে জন্ম হয় নাই, নাম রাখে নাই, এখন স্কুলে যাওয়া নিয়ে ঝগড়া শুরু হয়ে গেছে, বুঝেন আপনি? হ্যাঁ, তো আমার যেটা মনে হয় যে এই আলোচনাটা আমি খুব অনেস্টলি বলছি আপনাকে, এই আলোচনাটা অবান্তর। অবান্তর এই কারণে, এটা একটা ওই যে পর্বতের মুশিক প্রসব আছে না, শেষ পর্যন্ত পাহাড়ে একটা ইঁদুর প্রসব করলো, ওইরকম একটা কিছু প্রসব করবে, তারা তারা উজ্জীবিত হবে, তারা তারা অভিনন্দন করবে, একজন একজনকে অভিনন্দন জানাবে এবং তাদের তাদের মধ্যে এই খেলাটা শেষ হবে।
জি জি।
এতে জনগণ এবং দেশের কোনো উপকারই হবে না। আপনি আমাকে একটা জায়গা বলেন জুলাই সনদের যেটা আসলে ইফেক্টিভ ফর জেনারেল পিপল, সাধারণ মানুষের মধ্যে।
এখানে আরেকটা জিনিস, আপনি আপনি একটা কথা মানবেন যে আপনি যে কথাটা বললেন 6 দফা নিয়ে, যখন একটা বিষয়কে জনগণের কাছে নিয়ে যেতে হয় তার জন্য কিন্তু অনেকগুলো অ্যাম্বাসাডার লাগে বিভিন্ন স্তরে।
জি
যেমন স্টুডেন্টরা ছিল তখন, হ্যাঁ, নানাভাবে সকল পলিটিক্যাল পার্টির মধ্যে আলোচনায় আসতে হয়।
জি
আপনি তো এটা করেছেন জাতীয় ঐক্যমত্য, সেই জাতীয় ঐক্যমত্যের মধ্যে জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগের সঙ্গে যে পলিটিক্যাল পার্টিগুলো ছিল তারা নাই, এবং ভাই তাদেরও তো কিছু ভোটার আছে, তাদের সঙ্গে কিছু জনগণ আছে, সেই জনগণকে বাদ দিয়ে এটা জাতীয় হয় কিভাবে, এটাও কিন্তু আমার ঠিক বুঝে আসে না।
জি। এক্স্যাক্টলি। এখানে আরেকটা ব্যাপার আছে আপনার, আপনি যেটা বললেন যে আওয়ামী লীগ সামহাও একটা ডিটারমিনেশন ফ্যাক্টর অফ বাংলাদেশ, তার একটা ভূমিকা আছে কিন্তু তার। আমি আরো একটা কথা এখানে বলতে চাই মাসুদ ভাই, আমরা নানা অপপ্রচারে ক্লান্ত হয়ে হয়তো বুঝতে পারছি না, এই দেশে তো লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে 30 এই আপনার ইয়েতে মুক্তিযুদ্ধের সময়। আপনি 30 লক্ষ নিয়ে যতই ঝগড়া করেন, লক্ষ লক্ষ লোক মারা গিয়েছে, হ্যাঁ, আহত হয়েছে।
জি।
আপনার কি তাদের পরিবার নাই? তাদের পরিবারের লোকজন নাই? আপনি এক পরিবারে যদি 5 জন করেও ধরেন, তার মধ্যে একজনকে বাদ দিয়ে যদি 4 জনকেও ধরেন, কোটি মানুষ আছে, তাই না? আপনি এগুলি চোখে দেখতে পাচ্ছেন না, আপনি অন্ধ হয়েছেন বলে। তারাও আছে কিন্তু, তারা আছে। তারপর আপনি যেটা বললেন বামপন্থী দলেরা আছে, আছে না, তাদের একটা নির্দিষ্ট ভোটার আছে কিন্তু।
আছে।
হ্যাঁ, এখনো ধরেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি নাই নাই করেও ঢাকা শহর লাল করে দেয় ওদের কোনো প্রতিষ্ঠা বার্ষিকী বা অন্য সময়ে। হ্যাঁ, এবং যত রকমই বলেন বাংলাদেশের মানুষের সহনশীলতা, তারপরে সমাজতন্ত্রের প্রতি আকর্ষণ, সামাজিক সাম্য বলি, তারপরে ধরেন যে উদার জীবনের প্রতি এখনো লোভ আছে, এবং এইটা কিন্তু কন্টিনিউ, এটা বলে খারিজ করা যাবে না, বাংলাদেশকে এইভাবে চিহ্নিত করা যাবে না। আপনি দুইটা ইউনিভার্সিটিতে ছাত্র শিবির এবং নানা ধরনের ধরেন কি বলে এটাকে কাণ্ডকলাপের মধ্য দিয়ে আপনি একটা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রশ্রয় দিচ্ছেন, এটা প্রমাণ করে না যে বাংলাদেশ মুক্তিযুদ্ধ থেকে সরে গিয়েছে, আমি মনে করি না। আপনি যদি সামাজিক মিডিয়ায় দেখেন, এখন পর্যন্ত মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের পক্ষে মানুষের সংখ্যা এবং অস্তিত্বের সাথে তারা লড়াই করছে কিন্তু, হ্যাঁ, লড়াইটা ডিজিটাল হয়ে গেছে কিন্তু লড়াই করছে। আর আপনি আশ্রয় নিয়েছেন কোথায়? আপনি আশ্রয় নিয়েছেন গুটি কয় মানুষ এবং মবের উপরে। এটা তো টিকবে না।
এবং আরেকটা জিনিস, আমি মাঝে মাঝে একটা কথা বলি, আমার কাছে মনে হয়, আমি তো দেশেই থাকি, টের তো পাই কিছু কিছু, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এটা বোধহয় একটা, মানে আমাদের যে গভর্নমেন্ট এখন আছে এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট।
সেখানে জুলাই সনদ কি করে টিকবে?
মানে সরকারের প্রত্যেকটা কাজ যে জাতির জন্য, দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, এরা বোধহয় এটা বোঝে না। তাহলে দেখেন, যখন নাকি এই মুহূর্তে এই যে জাতি, আপনার এই যে একটা সনদ, জুলাই সনদ বলেন যাই বলেন, এটা তো জাতির ভালোভাবে না হলে তো জাতির ভবিষ্যতের জন্য একটা বড় ক্ষতির কারণ হতে পারে। এটা নিয়ে একটু সিরিয়াসলি চিন্তা ভাবনা করা দরকার। কিন্তু আমাদের এই জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি সভাপতি ডঃ ইউনুস, উনি সরকার প্রধান, উনি হঠাৎ করে মাঝখানে করলেন যখন গুরুত্বপূর্ণ সময় আলোচনাগুলি হচ্ছে, উনি আলোচনা টালোচনা বাদ দিয়ে চলে গেলেন ইটালিতে। ইটালিতে যে 2-3 দিন কি করলেন না করলেন দেখলাম রোমের যে মেয়র তার অফিসে চলে গেলেন, যে হাত টাত মিলিয়ে ছবি টবি তুললেন এবং ফিরে এসেই বললেন যে গুরুত্বপূর্ণ মিটিং হবে, সবাই আসেন। সবাই আসলো, গুরুত্বপূর্ণ মিটিং। মিটিং এর সিদ্ধান্ত হলো দুইটা, একটা কি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর একটা হলো এই সনদ সিগনেচার হবে শুক্রবার দিন। এগুলো তো আমরা আগেই জানতাম। এটা গুরুত্বপূর্ণ কি হলো, আর কোন গুরুত্বপূর্ণ ইটালিতে গেলেন এটা তো বুঝলাম না।
জি। এখন দেখেন ইতালিতে যেটা, মানে আমরা যেটা দেখেছি ইটালিয়া এবং বিভিন্ন বিদেশের পত্রিকার কথা আমি বলছি, দেশের কথা না, খুবই ইনসিগনিফিক্যান্ট ছিল তার ভ্রমণটা, খুবই ইনসিগনিফিক্যান্ট একটা ভ্রমণ উনি করে এলেন। এবং এটা নিয়ে আমি একটা ছড়া লেখার চেষ্টা ছিলাম পরে, যে ইতালি গিয়ে মিতালি পাতানো, হ্যাঁ, দরদা বেচাকি, ইতালিতে ছিল ফ্যাসিস্টের বাপ কুখ্যাত মুসোলিনি, বুঝছেন? এবং হ্যাঁ, জোরজার করে মেয়রকে পেলেন, জোরজার মেয়রকে পেলেন, ফলাফল হলো জিরো, দেশে ফিরে এসে এবার দেখি কি বাঁশি বাজায় নিরো,
আপনি মুসলমান হিরোকে নিয়ে আসলেন।
বুঝছেন?
আচ্ছা,
রোমের নিরো না, রোমেরই তো নিরো।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রোম যখন পুড়ছিল নিরো তখন যাচ্ছিল। হ্যাঁ, এখন আমার প্রশ্ন হচ্ছে, জি, আমার প্রশ্ন হচ্ছে কি জানেন, ইতালি ভ্রমণটা ভ্রমণ হিসাবে ঠিক আছে, কিন্তু বাংলাদেশের একজন, উনি দেখেন, উনাকে আমরা কথায় কথায় বলছি যে উনি অত্যন্ত শ্রদ্ধাবান একজন মানুষ, শ্রদ্ধাশীল একজন মানুষ, এবং উনাকে সারা ওয়ার্ল্ডে চেনে।
মানে আপনার, জি বলেন।
এইরকম ধরেন পৃথিবীতে না, সারা পৃথিবীতে আমি আগেও বলেছি এই অনুষ্ঠানে, অনেকে অনেককে চেনে, অনেকে চেনে। যেমন ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে গান্ধীকে কয়েকশো কোটি লোক বেশি চেনে, ঠিক আছে? তারপরে জিন্নাকে চেনে, জিন্নাকেও কিন্তু ইউনূস সাহেবের চেয়ে বেশি চেনে। হ্যাঁ, পাকিস্তানের এবং অন্যান্য লোকজন মিলিয়ে আরো মানুষ আছে যাদেরকে চেনে। চিনলে কাজ হবে না, আপনার ইমেজটা কি, আপনার
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে বলেন, ডক্টর ইউনূসকে যত লোকে চিনে, সাকিব আল হাসানকেও অনেক লোকে চিনে।
বেশি চেনে, এটা তো স্বীকার করতে হবে আপনাকে, এটা স্বীকার করতে হবে।
হ্যাঁ।
সাকিব আল হাসানের international image is amazing, amazing image. আপনি তাকে পায়ে চাপা দিয়ে রাখতে পারেন না। এই কথাটা আমি বারবার বলি, জানেন। অজি ক্রিকেট লাভার আছে, অস্ট্রেলিয়ান, খোদ অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান, তারা শুধু একটা কথাই বলে, ও বাংলা, ও that is Shakib ul Hasan, এভাবে বলে, বুঝছেন?
জি।
আপনি খেয়াল করেন মাসুদ ভাই, আমি যত গেলাম লাস্ট টাইমের আগের বার বোধ হয়, আমি উড়িষ্যার একটা প্রত্যন্ত অঞ্চল, এই যে বাংলা বিহার উড়িষ্যার এক প্রত্যন্ত অঞ্চল, ড্রাইভার কাম গাইড, কি করে জানি খেলার কথা উঠে গেছে, বুঝছেন?
হুম, হুম।
খেলার কথা উঠার পরে সে আমাকে বলতেছে, তুমি কি বাংলার?
জি।
তা আমি বললাম, আমি বাংলার না, আমি বাংলাদেশের। বলে, ও বাংলাদেশের, ও গাড়ি থামিয়ে ফেলছে জানেন। বলে, তোমার সাথে সাকিব আল হাসানের পরিচয় আছে? আমি বলছি, আমি ওকে চিনি, ও আমাকে চেনে না, বুঝছেন? বলে কি, বলে one Shakib Hasan is important for Indian team. দেখেন কি মূল্যায়ন করছে। আমি কলকাতা এয়ারপোর্টে আরেকবার কলকাতা এয়ারপোর্ট থেকে আসছি, বাংলাদেশের খেলা হচ্ছে, আমি দৌড়ে গেলাম খেলা ঘন্টা ফ্লাইটের বাকি, দেখি কি ইন্ডিয়ান মানুষ মাথায় হাত দিয়ে বলতেছে game is gone, game is gone. আমি বলছি কেন? আর কি খেলা দেখে কি লাভ? চিন্তা করেন এই ছেলের যে কি জনপ্রিয়তা, he is a brand ambassador of Bangladesh. কেন সে শেখ হাসিনার সাথে দেখা করেছে? ভাই, শেখ হাসিনার সাথে তো সালমও দেখা করছে, শেখ হাসিনার সাথে বইও লেখছে বঙ্গবন্ধুকে নিয়ে। সাকিব তো বঙ্গবন্ধুকে নিয়ে বই লেখে নাই, তাই না? তাহলে আপনি কিভাবে এভাবে তাকে অপদস্থ করছেন?
যাই হোক।
এবং আপনাকে আমি দূরে গেছি, কথাটা ফিরিয়ে আনি। ডক্টর ইউনূসের সাথে যদি সাকিব আল হাসানের কোনো আন্তর্জাতিক বাঙালির গণভোট হয়, তাহলে ডক্টর ইউনূসের জামানত বাজেয়াপ্ত হবে।
না, মানে আগে কি হতো জানি না, তবে এরই মধ্যে গত কয়েক মাসে ডঃ ইউনুস যে ইমেজ তার তৈরি করতে পেরেছেন দেশের মধ্যে, এতে দেশে তার মানে অবস্থান কি আছে আমার পক্ষে তাকে নিয়ে খুব একটা আশাবাদী হওয়ার সুযোগ আছে কিনা আমি জানি না। আমার কাছে কেন যেন মনে হয় উনি সবকিছুই যেন কেমন খুবই হালকা ভাবে নিচ্ছেন। এই যে একটা জিনিস আপনার সনদ তৈরি করা, উনি এই সময় চলে গেলেন বাইরে, ফিরে আসলেন, মিটিং করলেন, হ্যাঁ শুক্রবার দিন সিগনেচার হবে, তো শুক্রবার দিন সিগনেচার করতে যাচ্ছে না। এবং বামপন্থী দলগুলো বলছে যে আমাদের মিটিং এ যে আলোচনা হয়েছিল যে এইগুলো এগুলো আলাদা থাকবে, এগুলো এগুলো মানে আমরা সনদের মধ্যে ঢোকাবো, তো যেগুলো আমাদের আপত্তি ছিল সেগুলো সনদের মধ্যে ঢুকলো কি করে? তার মানে যারা এই ড্রাফটটা করেছে সেই লোকগুলো আমার কাছে আড়ালি মনে হচ্ছে, মানে খুব আড়ালি লোকের হাতে একটা বড় কাজ দেওয়া হয়েছিল বোধ করি। আপনি এই ব্যাপারে একটা মন্তব্য করেন, এটি আমাদের শেষ আলোচনা, মানে শেষ মন্তব্য হবে।
আমি বলি আপনাকে, প্রথমে বলি, কাজী মোতাহের হোসেনের ছেলে অত্যন্ত প্রতিভাবান, যে আপনার ইয়ে মাসুদ রানা কুয়াশি,
হুম।
ওইরকম একটা ক্যারেক্টার হইলো আমাদের ইউনূস সাহেব। লুকায় লুকায় থাকবে, আপনি আশা করেন একদিন সমাধান করে দেবে, জাদু বলে ঐন্দ্রজালিক। হ্যাঁ, হয়তো, কিন্তু রাষ্ট্র পরিচালনা তো মাসুদ রানা, যে আপনি লুকায় রইলেন, তারপর আপনার একদিন বেলা দিয়ে এসে বললেন কি বলে এটাকে, যে হয়ে গেছে হয়ে গেছে, এটা ইউরেকা ইউরেকা, এরকম।
হ্যাঁ।
এইটা তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে। কথাটা যখন সিরিয়াসই হচ্ছে, আপনি বঙ্গবন্ধু জিয়া থেকে শুরু করে আমাদের শেষ যিনি প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন সেই পর্যন্ত তারা মাঠে এবং মানুষের সাথে একটা কমিউনিকেশন ছিল। Is communication, when communication alive, people is alive. যতক্ষণ আপনার যোগাযোগ, আপনি জীবন্ত। When communication is dead, that man is mentally physically dead, তাই না? এখন উনার স্পন্দন তো আমি বুঝতে পারছি না।
জি জি
উনার স্পন্দন খালি এয়ারপোর্ট হেঁটে যাওয়া, এয়ারপোর্ট দিয়ে ফিরে আসা, আর মাঝে মাঝে যমুনা আওয়াজের মতো দুই চারটা কথা বলা, এইটা তো রাষ্ট্রনায়ক হতে পারে। আমি করবো বলে যে আপনার এই জুলাই সনদ একটা ব্যর্থতা হিসাবে বাংলাদেশে অত্যন্ত আস্থা নিক্ষিপ্ত হবে একদিন। এবং আরেকটা কথা আপনাকে বলে, হবে একটা নিছক প্রহসন। আর যদি ফেব্রুয়ারিতে কোনো ধরনের ইলেকশন হয়ও, সেটা আমার জন্য কতটা জনক হবে আমি মনে করি। এটা শুধু আমি না, যারা একসময় আওয়ামী লীগের পতন চেয়ে টকশো করে ঢাকা শহর বাংলাদেশের মানুষের ঘুম হারাম করে ফেলেছিল, তারাও এখন বলছে, আমি নাম বলতে চাই না, এ সমস্ত বিখ্যাত লোকরাও এখন এসে এসে বলছে যে হাত থেকে বেরিয়ে গেছে বল, আমাদের আর হাতে কিছু নাই। হ্যাঁ, বেরিয়ে গেছে, শুধু তোমাদের হাত থেকে বের হয় নাই, তোমাদের জার্সিও খুলে পড়ে, এটা তোমরা টের পাও না। এটাই হলো ঘটনা।
জি, অনেক ধন্যবাদ জনাব অজয় দাশগুপ্ত। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব অজয় দাশগুপ্তের বিশ্লেষণ আমাদের জাতির রাজনীতি বর্তমান এবং সম্ভাব্য ভবিষ্যৎ। আপনাদের কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। আগামীতে ওনাকে আবারও পাবো এই প্রত্যাশায় এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।